আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। আজকে আমাদের ক্লাস নং হচ্ছে 16 নং ক্লাস। 16 নং ক্লাসে পড়া থাকছে কলকলা, কলকলার বিবরণ। গতকালকে আপনাদেরকে পড়িয়েছিলাম জজম বা সাকিন। আজকে আপনাদের জন্য থাকছে হচ্ছে কলকলা। কলকলার নিয়মটা আপনারা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করুন। কলকলা অর্থ আওয়াজ ফিরিয়ে আসা। কলকলা অর্থাৎ আওয়াজ ফিরিয়ে আসা বা জিহ্বা উপরের দিকে লাফ দিয়ে ওঠা, অর্থাৎ মাখরাজের মধ্যে হরফের টক্কর, মাখরাজের মধ্যে হরফের টক্কর খাওয়াকে কলকলা বলে। এটাও আপনারা খুব ভালোভাবে মুখস্থ করতে পারেন। এই তিনটা জিনিস আপনারা ভালোভাবে মুখস্থ নেবেন। আমি আবারও বলছি, কলকলা অর্থাৎ আওয়াজ ফিরিয়ে আসা বা জিহ্বা উপরের দিকে লাফ দিয়ে ওঠা, অর্থাৎ মাখরাজের মধ্যে হরফের টক্কর খাওয়াকে কলকলা বলে। এই বিষয়টা একটু ভালো করে মুখস্থ নেবেন, মুখস্থ করে নেবেন। কলকলার হরফ পাঁচটি: কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফে জজম হলে কলকলা করে পড়তে হয়। এই পাঁচটি হরফে জজম হলে কলকলা করে পড়তে হয়, এটাকে জজম বলে বা সাকিন। দেখুন, আবার এই পাঁচটি হরফের মধ্যে যদি জবর জের পেশ আসে তখন কলকলা হবে না, এই জজম হলে তখন কলকলা হবে। আমি বানান করে দিচ্ছি, একটু লক্ষ্য করুন। হামজা কফ জবর আক কলকলা, হামজা কফ জের ইক কলকলা, এভাবে বললে সুবিধা আর কি, আপনারা বুঝতে পারবেন। হামজা কফ পেশ উক কলকলা, কলকলা বললে আপনারা বুঝতে পারেন। আক ইক উক, হামজা ত জবর আত, হামজা ত জের ইত, হামজা ত পেশ উত, আত ইত উত, হামজা বা জবর আবে, হামজা বা জের ইবে, হামজা বা পেশ উবে, আবে ইবে উবে। এই যে দেখুন, নিয়মটা হচ্ছে মাখারাজের মধ্যে হরফের টক্কর খাওয়াকে কলকলা বলে। আবে ইবে, এই যে আবে ইবে উবে, মাখারাজের মধ্যে হরফটা টক্কর খাবে, এভাবে টক্কর লাগাটাকে কলকলা বলবে। তারপর হামজা জিম জবর আজে, হামজা জিম জের ইজে, হামজা জিম পেশ উজে, আজে ইজে উজে, হামজা দাল জবর আদে, হামজা দাল জের ইদে, হামজা দাল পেশ উদে, আদে ইদে উদে। আমি আরেকবার বলছি নিয়মটা আপনাদের জন্য, একটু ভালো করে লক্ষ্য করুন। কলকলার বিবরণ। কলকলা অর্থ আওয়াজ ফিরিয়ে আসা বা জিহ্বা উপরের দিকে লাফ দিয়ে ওঠা, অর্থাৎ মাখরাজের মধ্যে হরফের টক্কর খাওয়াকে কলকলা বলে। কলকলা হরফ পাঁচটি: কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি অক্ষর আপনারা মুখস্থ করবেন।
এই পাঁচটি হরফে জজম হলে কলকলা করে পড়তে হয়, যথা আক, ইক, উক, আত, ইত, উত, আবে, ইবে, উবে, আজে, ইজে, উজে, আদে, ইদে, উদে। এ থাকলো আজকে আপনাদের জন্য পড়া। ইনশাআল্লাহ সামনে কয়েকটি ক্লাসে আপনাদেরকে কিছু মশক করাবো, কলকলা, জজম, সাকিন, এক জবর, এক জের, এক পেশ। ইনশাআল্লাহ সামনে কয়েকটি ক্লাসে আপনাদেরকে একটু মশক করাবো, এরপর নতুন পড়ার মধ্যে যাব আমরা। দোয়া করে আল্লাহ দরবার আল্লাহ যেন আমাদের জন্য এই বিষয়গুলো বোঝা সহজ করে দেন এবং পবিত্র কোরআনের যে হক আদায় করার জন্য যে নিয়ম কানুনগুলো বোঝা প্রয়োজন সেই নিয়ম কানুনগুলো আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।